বাড়ি ভেঙে ফেললে প্রথমেই আপনাকে কি করতে হবে? হ্যালো ভিউয়ার্স, আমি Adv.Mahmudun nabi। মনে করুন কোনো ব্যক্তি শত্রুতা বশত হয়ে আপনার বেড়ার ঘর বা টিনের ঘর বা দালান ভাঙার উদ্যোগ নিল বা ভেঙে ফেললো বা আগুন ধরিয়ে দিল বা যে কোনো প্রকারে ক্ষতি সাধন করলো, আর এই কারণে তো আপনি হতভম্ব হয়ে গেলেন, আপনি বিচলিত হয়ে গেলেন। এখন আপনি কি করবেন? তো আপনি সিদ্ধান্ত নিলেন আপনি ওই ব্যক্তির নামে মামলা করবেন। এখন স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগতে পারে, মামলা করতে হলে প্রথমেই আপনাকে কি করতে হবে? এখন আপনাকে এই প্রশ্ন উত্তরটি জানাবো এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো, যেই বাড়িঘর ভাঙ্গা হলো, বাড়িঘরের যে অংশ ক্ষতি হলো, আপনাকে সেই অংশের ছবি তুলে রাখতে হবে এবং সেই সাথে সেই অংশের ভিডিও করে রাখতে হবে, তখন যাতে এইগুলি দেখে আপনার মামলাটা সহজে গ্রহণ করে। এছাড়াও আপনার এই ছবিগুলো এবং ভিডিওগুলো অপরাধের ঘটনাকে প্রমাণ করার জন্য সাক্ষী হিসেবে কাজ করবে। এখন প্রশ্ন দাঁড়ায়, আপনি মামলা করবেন কোথায়, থানায় নাকি কোর্টে? এই মামলা আপনি থানায়ও করতে পারবেন, আবার কোর্টেও করতে পারবেন। এখন আপনাকে জানাবো কোন আইনের কত ধারা এই মামলা করতে হবে। ১ নাম্বার, দণ্ডবিধি আইনের 436 ধারা। এই ধারার মূল বক্তব্য হলো, কোনো ব্যক্তি যদি কোনো বাড়িঘর ভাঙার উদ্যোগ নেয় বা ভেঙে ফেলে বা ক্ষতি সাধন করে বা আগুন ধরিয়ে দেয় বা পুড়িয়ে দেয়, তাহলে এই ক্ষেত্রে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই অপরাধীর সর্বনিম্ন 2 বছর কারাদণ্ড থেকে সর্বোচ্চ 10 বছর কারাদণ্ড হবে এবং সেই সাথে জরিমানাও হবে। এবার 2 নাম্বার, দণ্ডবিধি আইনের 109 ধারা। এই ধারা মূল বক্তব্য হলো অপরাধ সংগঠনের সহযোগিতা করা। অর্থাৎ আপনি যদি মনে করেন এই ঘরটা যিনি ভেঙেছেন তাকে অন্যান্য ব্যক্তিরা সহযোগিতা করছে, তাকে অন্যান্য ব্যক্তিরা পরামর্শ দিচ্ছে, তাকে অন্যান্য ব্যক্তিরা ইন্ধন যোগাইছে, তাহলে ওই ক্ষেত্রে আপনি তাদের নামে এই 109 ধারা সংযুক্ত করতে পারবেন। এবার 3 নাম্বার, দণ্ডবিধি আইনের 143 ধারা। এই ধারাতে বলা হয়েছে, কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্যে যদি 5 জন ব্যক্তি বা তার চেয়ে বেশি ব্যক্তি একত্রিত হয় তাহলে এটি একটি অপরাধ। এখন আপনার বাড়িঘর ভাঙ্গার জন্য যদি 5 জনের বেশি ব্যক্তি একত্রিত হয় তাহলে আপনি এই ধারায় ওই সকল ব্যক্তিকে সংযুক্ত করতে পারবেন। এবার আসবো 4 নাম্বার, দণ্ডবিধি আইনের 448 ধারা।
এই ধারার মূল বক্তব্য হলো অবৈধ অনুপ্রবেশ, অর্থাৎ বাড়ির মালিক তো আপনি, জায়গার মালিক আপনি, তাহলে যে ব্যক্তিরা আপনার ঘর ভাঙতে আসলো ওই ব্যক্তিরা কিন্তু আপনার কাছ থেকে আপনার বাড়িতে প্রবেশ করার কোনো অনুমতি নেয় নেই, তাহলে এটা একটা অবৈধ অনুপ্রবেশ। সুতরাং যারা আপনার বাড়িতে অবৈধভাবে প্রবেশ করলো আপনি তাদের নামে এই ধারা দিয়ে মামলা করতে পারবেন। এবার 5 নাম্বার, দণ্ডবিধি আইনের 427 ধারা। এই ধারার মূল বক্তব্য হলো কোনো ক্ষতির পরিমাণ যদি 50 টাকার বেশি হয় তাহলে এই ক্ষেত্রে এই ধারাটা সংযুক্ত করা যায়। তাহলে আপনার যেই বাড়িটা ভাঙ্গা হলো সেই বাড়ির ক্ষতির পরিমাণ কি 50 টাকার কম নাকি 50 টাকার বেশি? যদি 50 টাকা বেশি হয় তাহলে আপনি এই ধারা সংযুক্ত করতে পারবেন। এই সকল ইত্যাদি ইত্যাদি ধারা দিয়ে আপনি মামলা করতে পারবেন। এতক্ষণ আমরা এই আলোচনার মাধ্যমে যেটা বুঝতে পারলাম সেটা হলো, বাড়ি ঘর ভাঙ্গার পিছনে যদি আরও অন্যান্য অপরাধ সংযুক্ত থাকে তাহলে সেই অপরাধের ধারাগুলো সংযুক্ত করে আপনি মামলা করতে পারবেন। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব। আজ এই পর্যন্তই।